সংবাদ সংগ্রহ করতে গিয়ে আবারও আক্রান্তের শিকার হতে হয়েছে এক সাংবাদিককে। এমনই ঘটনা সোমবার গভীর রাতে বিশালগড় মহকুমা হাসপাতালে একটি দুর্ঘটনা সংবাদ সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত হতে হয়েছে বিশালগড় প্রেস ক্লাবের সদস্য সাংবাদিক রাসেল আহমেদ। ঘটনায় বিশালগড় প্রেস ক্লাবের তরফে থানায় মামলা দায়ের করা হয়েছে এবং বিশালগড় প্রেস ক্লাবের সভাপতি তিনি জানিয়েছেন যে রাস্তার বাধা এলাকায় জাতীয় সড়কে একটি যান দুর্ঘটনার খবর পেয়ে পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে বিশালগড় মহকুমা হাসপাতালে গেলে দুর্ঘটনায় আহত হয়েছে কোনাবন রাধানগর এলাকার নেশা কারবারি তথা পাচারকারী বিক্রম সরকার সাংবাদিক রাসেল আহমেদের উপর এলোপাথারি আক্রমণ শুরু করে এবং তার আঘাতে একসময় অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়েন সাংবাদিক। নেশা কারবারি বিক্রম হাসপাতালে থাকা সেলাইনের লোহার স্ট্যান্ড দিয়ে সেই সাংবাদিকের মাথায় আঘাত করেছে বলে অভিযোগ। কি রয়েছে বিস্তারিত শুনুন।
উনি গতকাল বিশালগড় হাসপাতালে একটি সংবাদ সংগ্রহের জন্য গিয়েছিলেন। সেখানে একটি যুবককে আনা হয়েছিল। কি কারণে আনা হয়েছিল, সে অসুস্থ ছিল, তো দুর্ঘটনায় ঘটেছে আমাদের কাছে খবর ছিল। আবার পরবর্তী সময় খবর পাচ্ছি ওরা মারামারি করেছে মদমত্ত অবস্থায়। যাই হোক, সাংবাদিক রাসেল আহমেদ তার পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে ভিডিও রেকর্ডিং করছিল ঘটনাটা। তখন ওই বিক্রম সরকার নামক কোনাবন এলাকার যুবক আমাদের সাংবাদিক রাসেল আহমেদের উপর আক্রমণ করে এবং এলোপাথারি আক্রমণ করে তাকে লোহার রড দিয়ে স্যালাইনের যে স্ট্যান্ড আছে স্ট্যান্ড দিয়ে মারধর করে তার মোবাইল ভেঙে দেওয়া হয় এবং তার পকেটের কিছু টাকা ছিল, এই টাকাগুলিও কেড়ে নেওয়া হয়। তো সে বিষয়ে রাসেল আহমেদ একটি মামলা দায়ের করেছেন বিশালগড় থানায়। আমরা থানায় এসেছি সবাই, প্রেস ক্লাবের যারা মেম্বার রয়েছি, এর যাতে সুষ্ঠু বিচার করে।
অবশ্য বিক্রম সরকারের আক্রমণে সাংবাদিক রাসেল আহমেদের নাক দিয়ে প্রচন্ড রক্তক্ষরণ হয়, মাথার পেছন দিকে ফুলে গেছে, তার মোবাইল ফোন ভেঙে দেওয়া হয়েছে বলে অভিযোগ। সোমবার বিশালগড় প্রেস ক্লাবের সভাপতি ভবতোষ ঘোষ এবং সম্পাদক তাজুল ইসলাম সহ অন্যান্য সদস্যরা বিশালগড় থানায় গিয়ে অভিযুক্ত বিক্রম সরকারের বিরুদ্ধে মামলা দায়ের করে এবং অবিলম্বে তাকে গ্রেফতারের দাবি জানিয়েছে। এই নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।